জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় যে আবশ্যিক কোর্সটি রয়েছে, সেই কোর্সের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে যে রাজা রামমোহন রায়। এই রাজা রামমোহন রায় সম্পর্কে আমাদের জানতে হলে প্রথমে জানতে হবে এই রাজা রামমোহন রায় তিনি মূলত কী বিষয় নিয়ে কাজ করেছিলেন এবং কে ছিলেন। মূলত রাজা রামমোহন রায় ছিল হচ্ছে ভারতীয় উপমহাদেশের সংস্কারবাদী একজন নেতা। অর্থাৎ আমরা দেখি যে উনিশ এবং আঠারো শতকের দিকে যখন ভারতীয় উপমহাদেশের হিন্দু সমাজের মধ্যে নানা ধরনের কুসংস্কার বিরাজ করছিল, তখন তিনি এই হিন্দু সমাজকে সংস্কার, হিন্দু ধর্মকে সংস্কারের আন্দোলন করতে থাকেন। এই সময়কালে হিন্দু ধর্মের মধ্যে যে একেশ্বরবাদের প্রচারণা, সেই একেশ্বরবাদের প্রচারণার লক্ষ্যে তিনি কাজ করে যান এবং তার চেষ্টার ফলে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করতে তিনি সক্ষম হয়েছিলেন। এছাড়া রাজা রামমোহন রায় উনিশশো আঠারোশো পনেরো সালে একদল সংস্কারবাদী যুবককে সহায়তায় আত্মীয় সভা নামে একটি সভা গঠন করেন এবং এই সভার মাধ্যমে তিনি মূলত হচ্ছে তীব্র ভাষায় মূর্তি পূজা, বর্ণভেদ এবং প্রথার কঠোরতা এবং অর্থহীন ধর্মীয় আচার অনুষ্ঠানের নিন্দা জানান। যদিও এই নিন্দা জানাতে গিয়ে তাকে নানা ধরনের রোষানলের শিকার হতে হয়েছে। রাজা রামমোহন রায় মূলত হিন্দু সমাজের সতীদাহ প্রথা এবং সতীদাহ প্রথা উচ্ছেদের জন্য কাজ করতে থাকেন এবং যেসব কুসংস্কার বা গোঁড়ামি হিন্দু সমাজের মধ্যে ছিল সেগুলোর বিরুদ্ধে তিনি কাজ করতে থাকেন। এবং এইসব কাজ করতে গিয়ে রাজা রামমোহন রায়কে ধর্মীয় বা ধর্মীয় গোঁড়া কিছু হিন্দুদের রোষানলে পড়তে হয়েছিল এবং তাকে এটাও বলা হয়েছিল যে রাজা রামমোহন রায় মূলত হচ্ছে ইংরেজদের দালাল হিসেবে কাজ করতে থাকেন। কিন্তু আমরা পরবর্তীতে দেখি এই রাজা রামমোহন রায় সহ অন্যান্য যারা হচ্ছে এই হিন্দুদের সংস্কারবাদী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তারা একসময় এই অঞ্চলের হিন্দু সমাজকে সুরক্ষিত করা, তাদেরকে বুঝাতে পারতে বুঝাতে সক্ষম হয়েছিলেন যে কিভাবে বা কি করলে এই অঞ্চলের হিন্দু সমাজ থেকে কুসংস্কার দূর করে একটি সুন্দর সমাজ সমাজ প্রতিষ্ঠা করা যায়। সতীদাহ প্রথা মূলত ছিল হচ্ছে যে একজন হিন্দু নারীর যে স্বামী সে মারা যাওয়ার পরে তাকে হচ্ছে মেরে ফেলা হতো। এখন এই একজন নারী যিনি হচ্ছে এখনো অল্প বয়স্ক, কিন্তু তার স্বামীর মৃত্যুর পর তাকে যে মেরে ফেলা হতো, এটি ছিল আইনি দিক দিয়ে এবং সকল দিক দিয়ে এক ধরনের হচ্ছে অমানবিক সিদ্ধান্ত। সেই জায়গা থেকে রাজা রামমোহন রায় আন্দোলন করতে থাকেন এই যে সতীদাহ প্রথাটি রয়েছে হিন্দু সমাজে, এটিকে উচ্ছেদ করতে হবে এবং মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে। আমরা দেখি আঠারোশো উনত্রিশ সালে রাজা রামমোহন রায় এবং তার আত্মীয় সভা যে সদস্য যারা ছিল তাদের নেতৃত্বে উলি লর্ড বেন্টিংয়ের সহায়তায় ইংরেজদের সাথে তিনি আইন পাশ করেছিলেন এই সতীদাহ প্রথা বিলোপ করার লক্ষ্যে। এবং তার এই আইনের প্রেক্ষিতে আমরা দেখি এখানে এই সতীদাহ প্রথাটি বিলোপ করতে তিনি সক্ষম হয়েছিলেন।
রাজা রামমোহন রায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি গুরুত্ব দিয়েছিলেন, সেটি হচ্ছে নিরাকার ব্রহ্মের প্রতি শ্রদ্ধাশীল। অর্থাৎ রাজা রামমোহন রায় ছিলেন নিরাকার ব্রহ্মের প্রতি বিশ্বাসী। সেই জায়গা থেকে রাজা রামমোহন রায় মূলত নিরাকার ব্রহ্মর প্রতি শ্রদ্ধাশীল থেকে তিনি বুঝাতে চেয়েছেন যে ঈশ্বর কখনো ঈশ্বরের কখনো আকার হয় না, ঈশ্বর নিরাকার থাকেন এবং ঈশ্বরের এই নিরাকার ঈশ্বরের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি আমাদের রাখতে হবে, এই শিক্ষাটা তিনি দিতে চেয়েছিলেন। এবং প্রাচীন ভারতীয় দর্শনের প্রতি তিনি শ্রদ্ধা করতেন। অর্থাৎ ভারতের যে প্রাচীন দর্শন রয়েছে সেই দর্শনের প্রতি শ্রদ্ধা এবং গুরুত্ব আরোপ করেছিলেন রাজা রামমোহন রায়। এছাড়া রাজা রামমোহন রায় ছিলেন হচ্ছে সংস্কৃত মুক্ত বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন। অর্থাৎ তিনি শুধুমাত্র ধর্মীয় সংস্কারই করেননি, বাংলা ভাষা ও সাহিত্য নিয়েও রাজা রামমোহন রায় কাজ করেছিলেন এবং বিভিন্ন ধর্মাবলম্বীদের সমন্বয় সাধন করতেন। অর্থাৎ বিভিন্ন ধর্মের মানুষদেরকে একত্রিত করে তাদের মতামত, তাদের অধিকার, তাদের চাহিদা সেগুলো বিষয় সম্পর্কে তিনি জেনে সে অনুযায়ী কাজ করার চেষ্টা করতেন। অর্থাৎ তিনি একজন অসাম্প্রদায়িক দেশ গড়ার প্রত্যয় ব্যক্তে তিনি কাজ করে গিয়েছিলেন। তার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিনি তার সময়কালে ধর্মের উপর আলোচনা সমালোচনা, বাদ বা প্রতিবাদ থেকে সৃষ্ট হয় অনেক ধর্মমত বা পক্ষ। তেমনি রাজা রামমোহন রায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এই সময়কালে আঠারোশো আঠাইশ খ্রিস্টাব্দে এখানে ব্রাহ্ম সমাজ নামে একটি নতুন ধর্মীয় মতবাদ বা ধর্ম চেতনা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আর তিনি এই ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করে ইতিহাসে এক নবযুগের সূচনা করেছিলেন। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা, আমাদের হচ্ছে বাংলা ব্যাকরণ রচনা সহ বাংলা ভাষার সংস্কার, বাঙালি সংস্কৃতির সংস্কার এবং হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা, এই সকল কাজের মাধ্যমে তিনি মূলত বেঁচে রয়েছেন এবং এই জন্যই রাজা রামমোহন রায় সবসময় ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন অনার্স প্রথম বর্ষের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি দেখে একটি লাইক দিন, কমেন্ট করুন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করুন এবং চ্যানেলটি অবশ্যই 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 সাবস্ক্রাইব করুন।